হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সারাটা দিন তোমাদের মঙ্গলময় হোক, ভালো কাটুক, নিজেদের মনের খেয়াল রাখো বন্ধুরা, নিজেদের খেয়াল রাখো, নিজের মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখো এবং যে বিষয়বস্তুগুলো তোমাদেরকে কাঁদায়, দুঃখ দেয়, যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, সেগুলো থেকে নিজেদেরকে দূরে রাখো। তাহলে ওভাবেই তুমি নিজেকে প্রোটেক্ট করতে পারবে। যন্ত্রণা পাওয়া থেকে নিজেকে প্রোটেক্ট নিজেকেই করতে হয়, অন্য কেউ এসে করে দিয়ে যাবে না। তো সেই সমস্ত বিষয়বস্তু থেকে নিজেকে অ্যালুপ করে নাও যেগুলো তোমাকে কষ্ট দেয়। হ্যাঁ, সেগুলোর মধ্যে ঢুকো না, সেগুলোকে let go করার চেষ্টা করো বন্ধুরা। তো চলো দেখে নেব আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি বলতে চাইছেন। আজকের প্রভাতী শুভেচ্ছায় কি বলতে চাইছেন? আজকের প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন আজকের প্রভাতী শুভেচ্ছায়? Four of Cups. Okay, please clarify Four of Cups. Please clarify Four of Cups. Please clarify Four of Cups. আচ্ছা, এটাও এসেছিল, বাট আমি ঠিক আছে। এখানে Four of Cups clarify with Queen of Cups, অর্থাৎ এখানে তুমি, এটা তুমিও হতে পারো, তোমার মানুষটিও হতে পারে, তুমি হয়তো কাউকে অফার করেছিলে। দেখো, এই যে কাপটা তুমি কাউকে অফার করেছিলে, কিন্তু সে সেই কাপটা কিন্তু গ্রহণ করেনি এবং তার জন্য তুমি তোমার কাপটা পুরোপুরি বন্ধ করে দিয়েছো। দেখো, তোমার ভালোবাসার কাপটা পুরোপুরি তুমি বন্ধ করে দিয়েছো। কেন কি আমার মনে হয় তুমি বহুবার তাকে, তোমার সে যাকে তোমার ভালো লাগে তাকে তুমি বহুবার জানিয়েছো যে তোমার তাকে ভালো লাগে, কিন্তু সে কি করেছে, কোনোবারই গ্রহণ করেনি, সেইভাবে তোমাকে গুরুত্ব দেয়নি। সব থেকে বড় কথা, সে অন্য কিছু নিয়ে ব্যস্ত, সে অন্য কিছু নিয়ে ব্যস্ত, তোমাকে নিয়ে নয়। তখন তুমি, তোমার মনে খুবই যন্ত্রণা এবং তোমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তুমি তোমার কাপটা এবার বন্ধ করে দিয়েছো।
দিয়ে তুমি নিজের কাজের দিকে মন দিচ্ছ। বা ইউনিভার্স বলছেন যদি এমনটাই তোমার সাথে বারবার ঘটছে যে তুমি তোমার কথা কাউকে জানাচ্ছ, সে সরে আসছে, তাহলে তুমি সেটা ছেড়ে দিয়ে নিজের কাজে মন দাও, নিজের কর্মের দিকে মন দাও। তোমার এই মুহূর্তে কর্মের দিকে মন দিলেই তোমার মঙ্গল হবে। এটা তুমি না হয়ে তোমার মানুষটিও হতে পারে যে তোমাকে কেউ বারবার অফার দিয়েছে কিন্তু তুমি গ্রহণ করনি বলে সে তার ভালোবাসার কাপটা বন্ধ করে দিয়ে বর্তমানে কর্মে ফোকাসড হয়ে গেছে। সেই মানুষটা বর্তমানে নিজেকে গ্রো করছে, নিজের কাজে মন দিয়েছে, এটা সেটাও হতে পারে। ওকে বন্ধুরা, আচ্ছা কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো যে ইউনিভার্সের তরফ থেকে তোমাদেরকে কিছু গিফট দেওয়া হচ্ছে, কিছু অফার দেওয়া হচ্ছে, কিন্তু তোমরা সেটা কিন্তু বুঝতে পারছো না যে এটা ইউনিভার্সের তরফ থেকে এই অফারটা আসছে, তোমরা বুঝতে পারছো না, তোমরা কিন্তু ইগনোর করছো। সেটা যে কোনো অফার হতে পারে, সেটা কোনো মানুষের দ্বারাই দেওয়া অফার হতে পারে, বা কোনো জব, কোনো বিজনেস বা কোনো কিছুর অফার হতে পারে। তোমরা বুঝতে পারছো না, তোমরা মানে কনফিউজড, তোমরা ঠিক করতে পারছো না তোমাদের জন্য কোনটা মঙ্গলজনক। একটু ভেবে দেখো, তোমরা যে অফারগুলোকে রিজেক্ট করছো তার মধ্যে কিন্তু ইউনিভার্সের তরফ থেকে দেওয়া গিফটও আছে, কিন্তু তোমরা সেটাকে রিজেক্ট করছো এখানে কেউ কেউ। নেক্সট কি জানাতে চাইছো ইউনিভার্স, অ্যাঞ্জেল, স্পিরিট, কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে, কি জানাতে চাইছো আমার ভিউয়ার্সকে? আচ্ছা, ফোর অফ ওয়ান্ডস। আচ্ছা, তোমাদের জীবনে এরকমটা হতে পারে যে কোনো বিবাহ অনুষ্ঠান, কোনো পার্টি, কোনো আনন্দ, কোনো একটা এরকম জায়গায় তোমরা যেতে পারো খুব শিগগিরই। রিসেন্ট পাস্টে হয়তো গেছো বা আগামী দিনে যেতে চলেছো, বা তোমাদের বাড়িতে কোনো বিবাহ হতে চলেছে, বা তুমি কারোর বিবাহ ম্যারেজ অ্যাটেন্ড করতে যাবে, সেটা হতে পারে। প্লিজ এটা আমি ক্ল্যারিফাই হিসাবে নিয়ে নিই, দাঁড়াও। Please clarify four of wands, please clarify four of wands, four of wands. আচ্ছা, কেউ তোমরা বিবাহিত, কিন্তু তোমরা বাইরে অন্য কোনো মানুষের দিকে তাকিয়ে আছো, অন্য কোনো মানুষের। আচ্ছা, কারোর কারোর ক্ষেত্রে তোমরা বাইরে জব, বাইরে মানে জন্মস্থান থেকে দূরে জবের জন্য চেষ্টা করছো। Please clarify two of wands, please clarify two of wands, please clarify two of wands, seven of wands.
আচ্ছা দেখো বন্ধুরা, এখানে কেউ কেউ এমন আছো যারা নিজের ম্যারেজটা তোমাদের জন্য টক্সিক, টক্সিক ম্যারেজে আছো এবং তোমরা বাইরে কোনো অন্য কারোর দিকে তোমরা তাকিয়ে আছো এবং সেদিকে তোমরা অ্যাকশানও নিতে চাইছো। তোমরা বাউন্ডারি সেট করে দিয়েছো, তোমাদের যিনি স্পাউস তার প্রতি বাউন্ডারি সেট করে দিয়েছো, তোমরা অন্য কারোর দিকে তাকিয়ে আছো। যদি এমনটাই হয় তাহলে এখানে কি বলতে চাইছো ইউনিভার্স? এরমই যদি সিনারিও হয় তাহলে এখানে কি বলতে চাইছো, কি হতে পারে এখানে? দেখো এখানে নিজের মনের অন্তর তোমাকে আগে ঠিক করতে হবে। দেখো এখানে ওয়েটিং জোন দেখাচ্ছে, এখানে ওয়েটিং জোন দেখাচ্ছে, ওয়েট করা দেখাচ্ছে। এখানে তোমাদেরকে এটাই বলা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে যে মনের অন্তর্দ্বন্দ্ব আগে দূর করো, মনের অন্তর্দ্বন্দ্ব দূর করো, তাহলেই এই যাত্রাটা সম্ভব হবে। তুমি কারোকে ভালোবাসা হয় দিতে চাইছো, আদারওয়াইজ তুমি ওয়েট করে আছো কেউ তার ভালোবাসা নিয়ে তোমার জীবনে আসুক, কেউ তার ভালোবাসা নিয়ে তার টক্সিক কোনো রিলেশনশিপ, ম্যারেজ ছেড়ে তোমার কাছে আসুক তুমি চাইছো, কিন্তু এখানে দ্বন্দ্ব রয়েছে, এখানে বাউন্ডারি সেট রয়েছে। এটাও হতে পারে যে তোমরা দুজনেই দুজনের মধ্যে একটা কনফ্লিক্ট সৃষ্টি হয়েছে, বা তোমরা দুজনেই দুজনের প্রতি বাউন্ডারি সেট করেছো, বা যে কেউ একজন বাউন্ডারি সেট করেছো। তাহলে বাউন্ডারি সেট করলে সে আসবে কি করে? তুমি হয় তুমি নয় তোমার মানুষটি, যে কেউ চাইছে যে ওই মানুষটা আমার দিকে আসুক, কিন্তু আবার বাউন্ডারিও সেট করে রেখেছো, তাহলে কি করে পসিবল? বাউন্ডারি তুলতে হবে, তাকে অ্যালাউ করতে হবে, তবে তো সে আসবে। সে নিজেই কনফিউজড, যে আসতে চাইছে সে নিজেই কনফিউজড যে সে আসলে তুমি তার সাথে কি বিহেভ করবে, কেন তুমি বাউন্ডারি সেট রেখেছো, বা ওই মানুষটি বাউন্ডারি সেট রেখেছে, তুমি কনফিউজড যে তুমি গেলে সে কি বলবে। এটা দুটোই সিনারিও হতে পারে। তো এটাই বলা হচ্ছে যে ইনার কনফ্লিক্ট যদি থাকে, যে তুমি কি করবে নিজেই সিদ্ধান্ত নিতে পারছো না, তাহলে আগে সিদ্ধান্ত নাও, ইউনিভার্সের কাছে সেটা জানাও যে তুমি অ্যাকচুয়ালি কী চাও, সেটা ইউনিভার্সকে জানাও, তাহলে সেখান থেকেই ইউনিভার্সই প্রোভাইড করবেন যে কি করতে হবে। আদারওয়াইজ এটা তোমাদের দুজনের মধ্যে যদি কনফ্লিক্ট হয় তাহলে সেটাও সলভ করো, তবে তো একটা মানুষ তোমার জীবনে আসতে পারবে। ঝগড়াঝাটি সলভ করো। তো এটাই ইউনিভার্স বলছেন। বাকি দেখি, thank you. আর কি বলতে চাইছেন ইউনিভার্স, অ্যাঞ্জেল, আর কি বলতে চাইছো আমার ভিউয়ার্সদেরকে? The hangman, কেন এখানে হ্যাংম্যান এসছে? Please clarify hangman, please clarify hangman, please clarify hangman. The empress, please clarify empress, Please clarify Empress. আচ্ছা, কেউ এখানে নিউ স্টার্ট করতে চাইছো, কেউ কারোর গুরুত্ব বুঝতে পেরেছে, কারোর প্রতি কারোর উপলব্ধি জন্মাচ্ছে কারোর জীবনে। হয় এটা তুমি বা তোমার মানুষটি, যে কেউ হতে পারে, তুমিও হতে পারো, যে তুমি কারোর মানে কারোর গুরুত্ব বুঝতে শুরু করছো যে ওই মানুষটি সত্যিই রেসপেক্টেবল, সত্যি খুব ভালোবাসা পাওয়া ডিজার্ভ করে, সে সম্মান ডিজার্ভ করে, এটা তুমি বুঝতে শিখছো। এখানে একটা রিয়েলাইজেশান, একটা বিগ রিয়েলাইজেশান হচ্ছে, হয় তোমার হচ্ছে, নয় তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষ, তিনি তোমার মূল্য ধীরে ধীরে, দেখো হ্যাংম্যান লাফিয়ে নয়, ধীরে ধীরে তিনি বুঝতে পারছেন, কিন্তু তিনি এখনও স্টাক, তিনি কিন্তু বলেননি। বা এটা যদি তুমি হও যে তুমি বুঝতে পারছো, তুমি কিন্তু এখনও তাকে বলনি। তো এখানে একটা রিয়েলাইজেশান চলছে, একটা গুরুত্ব বোঝার একটা রিয়েলাইজেশান যে হ্যাঁ ওই মানুষটা, আচ্ছা ওই মানুষটাকে আমি এরকম ভেবেছিলাম, না ওটা তো উনি তো এরকম নন। এই যে রিয়েলাইজেশান, আচ্ছা আমি তো ওকে এতটাই অসম্মান করেছিলাম, না ও তো এতটা অসম্মানের যোগ্য নয়, ও তো এটা ডিজার্ভ করে না আমি যেটা করেছিলাম, জাস্ট লাইক এরকম। মানে এটা তুমিও হতে পারো, তোমার মানুষটিও হতে পারে, এই উপলব্ধিটা আসছে। এবং যার মধ্যে এই উপলব্ধি আসছে সে কিছুটা স্পিরিচুয়ালিটির দিকেও যাচ্ছে, স্পিরিচুয়াল হচ্ছে, কানেকশান হচ্ছে, ইউনিভার্স, অ্যাঞ্জেল এনারা তার সাথে কানেক্ট করার চেষ্টা করছে। হতে পারে তুমি, হতে পারে তোমার মানুষটি, এবং তুমি সেই মানুষটির সাথে একটা নিউ বিগিনিং চাও বা সে তোমার সাথে একটা নিউ বিগিনিং চাইছে। এই প্রসেসিংটা একটু স্লো, কেন কি রিয়েলাইজ হতে সময় লাগে, অ্যাকশান নিতে সময় লাগে, বাট এটা কিন্তু তোমার আড়ালেই হচ্ছে। হয় তুমি তার আড়ালে করছো, নয় সে তোমার আড়ালে করছে, তুমি জানতে পারছো না। ওকে, আর একটা নেব, প্লিজ ক্ল্যারিফাই। না, আর কি জানাতে চাও, আর কি জানাতে চাও ইউনিভার্স, আর কি জানাতে চাও আমার ভিউয়ার্সকে? Devil, please clarify devil. কেন না ডেভিল এলো? Please clarify devil, please clarify devil. কেউ কেউ ভীষণ মানে অবসেসড তোমার সাথে নিউ বিগিনিং করার জন্য, কেউ প্রচণ্ড আকর্ষিত, ভীষণভাবে কেউ চাইছে তোমার সাথে একটা নিউ স্টার্ট করতে, ভীষণভাবে চাইছে। Please clarify page of wands, please clarify page of wands. দেখো ফুল, ফুল। কেউ রিস্ক নিতেও মানে চায় যে রিস্ক নিয়ে হলেও আমি শুরু করব অবসেসডলি, মানে এখানে ভীষণ সে অবসেসড এবং সে ইনসিকিউরিটিতে ভোগে যে তোমার অন্য কারোর সাথে সম্পর্ক নেই তো, বা অন্য কেউ তোমার জীবনে চলে আসবে না তো, এইটা নিয়েও কিন্তু তার জীবনে ভীষণ একটা সে ইনসিকিউর ফিল করে। হ্যাঁ, সে ইনসিকিউর ফিল করছে এবং সে চাইছে তোমার সাথে একটা নিউ বিগিনিং, বা এটা তুমি, কারোর কারোর ক্ষেত্রে এটা তুমি চাইছো, অবসেসলি চাইছো যে না আমি ওর সাথে একটা নিউ বিগিনিং করব। এবং তোমার মধ্যে ইনসিকিউরিটি আছে যে তার জীবনে নতুন কোনো মানুষ এসে যায়নি তো, সে তোমাকে ছেড়ে চলে যাবে না তো, এরকম একটা ইনসিকিউরিটি আছে, ভয় আছে তোমার মধ্যে এবং তুমি একটা নিউ বিগিনিং চাইছো। এটা মারাত্মক লেভেলে কেউ চাইছে, তুমি নয় তোমার মানুষটি। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের রিডিং। প্রভাতী শুভেচ্ছা। যদি তোমাদের কোথাও হেল্প হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। কারোর পরিবারে অশান্তি চলছে, পারিবারিক অশান্তি চলছে, কারোর বিবাহিত জীবনে কারোর প্রবলেম চলছে, আমি দেখতে পাচ্ছি 9 of Wands, 5 of Wands, বিবাহিত জীবনে প্রবলেম, প্রবলেমটা কি সলভ হবে? যাদের বিবাহিত জীবনে মারাত্মক প্রবলেম চলছে, লাস্ট পর্যন্ত সেটা কারোর কারোর ক্ষেত্রে, সবার ক্ষেত্রে নয়, সেটা ডিভোর্সের দিকেও যেতে পারে। ওকে, চলো। এবং ইউনিভার্স যেটা করেন সেটা মঙ্গলের জন্যই করেন, এটা সবসময় মাথায় রাখবে বন্ধুরা। আজ মনে হচ্ছে তোমার যে এটা ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত, কিন্তু কাল তোমাদের মনে হবে যে না, এটা সঠিক ছিল। এটাই হয় অ্যাকচুয়ালি। টাটা।